এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এরা একে অপরকে ভালোবেসে এবং একে অপরের প্রতি বিশ্বাস রেখে আজ 2 বছর একসাথে কাটিয়ে দিল। সেলিব্রেশনটা হবার কথা ছিল 13 ফেব্রুয়ারি, কিন্তু সেই সময় ম্যাডাম আউট অফ স্টেশন ছিলেন, তাই জন্য আর তখন হয়নি। তাই আজ অর্থাৎ 18ই ফেব্রুয়ারি সব বন্ধু বান্ধবদের নিয়ে ছোট করে বাড়িতে একটি সেলিব্রেশন করছে। ছেলেরা যতক্ষণে অন্যদিকে ঘর সাজাচ্ছে, ততক্ষণে আমরা মেয়েরা একটা ঘরে গিফট প্যাকগুলো রেডি করে নিচ্ছিলাম। আর ততক্ষণে জ্যোতিও নিজের মতো করে একটু মেকআপ করে সেজেগুজে নিচ্ছিল। অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করার পর ওই সন্ধ্যে 8:30টার মধ্যে ঘর গোছানো ওদের কমপ্লিট হয়। তারপরে আমরা যে ঘরটা সাজিয়েছিল সেখানে গিয়ে তো দেখি অবাক, এত সুন্দর লাগছিল ঘরটা দেখতে। তারপরে সব ফ্রেন্ডরা মিলে এক এক করে টোনাটুনির হাতে সব গিফটগুলো দিয়ে দিল। জ্যোতি এখন যে জামাটা পরে আছে সেটাই আমি ওকে অ্যানিভার্সারিতে গিফট করেছি, আর বাবাইয়ের জন্য একটা পারফিউম গিফট করেছি।
Happy birthday to you.
তারপর সুন্দর করে ডেকোরেশন করা টেবিলের ওপর সুন্দর দেখতে রেড ভেলভেট কেকটা তারা কেটে সেলিব্রেশন করলো। ওরা কেক কেটে একে অপরকে খাইয়ে দিল, আর আমি বাদ বাকি কেকগুলোকে কেটে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম। বাবাই জ্যোতির জন্য যে গিফটগুলো নিয়ে এসেছিল, জ্যোতি সেগুলোকে আনপ্যাক করে দেখিয়ে দিল। জ্যোতিও বাবাইকে গিফটগুলো দিয়ে দিল। তো চলো এবার আনপ্যাক করুক বাবাই, দেখি কি গিফট দিল। বাহ, জ্যোতিও বেশ মাথা খাটিয়ে সুন্দর সুন্দর গিফট দিয়েছে তো বাবাইকে, সব কটা কাস্টমাইজ গিফট। আর এই যে বাবাই উলের শ্রাগ বলো বা সোয়েটারটা পরে আছে দেখছো, এটাও কিন্তু জ্যোতি নিজের হাতে বানিয়ে দিয়েছে। সেলিব্রেশন, গিফট আনবক্সিং, এমনকি কেক খাওয়া কমপ্লিট। তাও বড্ড খিদে পেয়েছে, যেহেতু আমি কেক খাইনি, তাই আর বেশি লেট করবো না, অনেকটাই রাত হয়েছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। সবাই মিলে একসাথে নিচে বসে বিরিয়ানি খেয়ে আজকের দিনটাকে সেলিব্রেট করে কাটালাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।